বিষধর সাপ, তাদেরকে বিশ্বাস করা যায় না। সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিল যে আপনার বাঘে ধরলে ছাড়ে, কিন্তু আমাদের শেখ হাসিনা ধরলে ছাড়ে না। কথাটা এখন ঘুরে আসবে এরকম যে বাঘে ধরলে ছাড়ে, আওয়ামী লীগ ধরলে ছাড়ে না। ওরা বিষ রেখে দিবে এবং প্রমাণ পেয়েছে জামাত যে যাদের আশা ভরসা করে উনি আসন দিতে চায়, সেই আওয়ামী লীগ কিন্তু ওনাদেরকে ফাঁসি দিয়েছে। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে, পরবর্তীতে ওনাদেরকে ফাঁসি দিয়েছে। আপনারা দেখেছেন, ওনারা করতেই পারে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এইটা ওনারা একেবারে সস্তা কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওনাদের আমির সাহেব বিভিন্ন বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যগুলো কিন্তু অনেকগুলোই বিতর্কিত হয়েছে। আবার ইতিমধ্যে আপনারা আরেকটা জিনিস জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাধারণ সম্পাদক, সভাপতি তাদেরই হয়েছে। এইটা নিয়ে তো এত কিছু করা নাই, এটা স্পষ্ট। স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা বা খুনি হাসিনা, সে জামাত এবং শিবির দুইটা আলাদা করে নিষিদ্ধ করেছে। একটা দল নিষিদ্ধ করলেই কিন্তু হয়, সেই নিষিদ্ধ করলে তো তারা তো তাদের পদ পজিশন বা তারা তো করতে পারে না, তারা তো নিষিদ্ধ ছিল। সেইখানে এখন প্রকাশ করেছে, এইটা নিয়ে এখন আবার তারা ফিরে পেয়েছে, প্রকাশ করেছে, এইটা তো স্বাভাবিক ব্যাপার। এইটাকে নিয়েও কিন্তু তারা বিভিন্ন রকমের কিছু প্রকাশ করতে চাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে বাংলাদেশে এখন পর্যন্ত এইট্টি পার্সেন্ট মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপির ব্যানারে থেকে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের সন্তানরা করেছে। এবং একটা উদাহরণ যদি আপনাকে বলি, প্রকাশ করতে চাই যে ওনরাই সব কিছু, কিন্তু আমাদের পঞ্চাশ লক্ষ লোকের নামে মামলা ছিল। আপনারা ওনরা চোদ্দো পনেরো সালে আন্দোলন করলেও পরবর্তীতে কিন্তু থেমে গেছে, আত্মগোপনে চলে গেছে এবং আমরা পাইনি। সেখানে আমি জেলখানায় গিয়ে দেখলাম যে একজন সুরা সদস্য, সে ক্লিন শেভ করে জিন্সের প্যান্ট পরেছে। কারণ কি বলছে যে বাঁচার জন্য। এখন বিএনপি কিন্তু এটা করতে পারে না, তাদের সিল মারা। আমরা এটা করতে পারিনি, আমরা ঘরে থাকতে পারিনি, কিন্তু সকল আন্দোলনে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সবটাই আমরা ছিলাম এবং আমাদের পঞ্চাশ লক্ষ লোকের নামে মামলা সাজা হওয়া শুরু করেছিল। আমরা তো বাধ্য হয়েই সেখানে যাব, যদি আমাদের নাও যাওয়া লাগতো। কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় প্রতিনিয়ত প্রত্যেক দিন আগের দিন আমাদের মেসেজ দিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায় কোন জায়গায় কে থাকবে, কোন জায়গায় থাকা উচিত, যখন যেখানে লোক নেই। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গণ অধিকার পরিষদের তারেক রহমান, সেও বলেছে তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সর্বক্ষণিক তার সাথে যোগাযোগ রাখতো, আমাদেরও অনেকের সাথে যোগাযোগ রাখতো। আমরা গিয়ে দেখতাম সঠিকভাবে ওই জায়গায় প্রোগ্রাম হচ্ছে। তাই আমাদের এই আন্দোলনে বাংলাদেশের আওয়ামী লীগ বাদে, মানে ঘোর আওয়ামী লীগ বাদে বাংলাদেশের সকল দল মত সবাই করেছে। এমনকি আওয়ামী লীগের কিছু সমর্থক বিতৃষ্ণা আওয়ামী লীগের প্রতি ঘৃণা জমার পরে তাদের ছেলে মেয়ে নিয়েও কিন্তু নেমেছিল। তাই আমি বলবো যে জামাত তিনশো আসনে মনোনয়ন দিতেই পারে, কিন্তু আমাদের যে যুগপৎ আন্দোলনের যে কথা ছিল যে আমরা এই মহাজোট বা জাতীয় পার্টি বাদে আমরা একটা জাতীয় সরকার করব, সেই জাতীয় সরকারের মাধ্যমে আমরা জনগণের প্রত্যাশা, জনগণের চাওয়া পাওয়া পূরণ করব। সেখান থেকে যদি সরে যায় তাহলে দুঃখজনক ব্যাপার। আপনার হচ্ছে যে আমি আগেও বলেছি যে জামাত কেন, যে কোনো দল তারা স্বতন্ত্রভাবে বা তাদের গণতান্ত্রিক অধিকার করতে পারবে, কিন্তু আমরা মনে করেছিলাম যে বাংলাদেশে যে ধরনের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। নির্বাচন কমিশন বলেন, এই দুর্নীতি দমন কমিশন বলেন, আইন বিভাগ বলেন, আপনার মনে করেন শিক্ষা প্রতিষ্ঠান বলেন, এবং বিশেষ করে বিচার বিভাগ, এই সবগুলো ধ্বংস করে দিয়েছে। সেইগুলোকে যদি মেরামত করতে হয়, সংস্কার করতে হয়, ঐক্যবদ্ধ ছাড়া কোনো সময় হবে না। সেখানে যদি দ্বিমত পোষণ করে, কেউ যদি একটা বিষয় আবার আন্দোলন করতে যায়, তখন থেমে যায়। তাই আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলেছিল যে আমরা এই মহাজোট বা আওয়ামী লীগের তাদের বাদ দিয়ে আমরা একটা সরকার গঠন করব, যে সরকারটা হবে জাতীয় সরকার এবং জনগণের সরকার, এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের যত সংস্কার, যত কিছু করা দরকার, রাষ্ট্র কাঠামো যেখানে যেখানে দরকার, ভাঙা দরকার বা গড়া দরকার, সেটা আমরা করব। সেই জন্য জামাত তিনশো আসনে, আমি আপনাকে একটা সোজাসুজি উদাহরণ দিচ্ছি, একানব্বই সালে আমার আসনে জামাতকে নির্বাচিত ইঙ্গিত দিয়ে করা হয়েছিল, এরপর দুই হাজার এক সালে হয়েছিল, দুই হাজার আঠারো সালেও নমিনেশন পেয়েছিল। বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে যে আমার ওখানে যখন ছিয়ানব্বই সালে তারা আন্দোলন করে আলাদা নির্বাচন করলো, তখন আমাদের অর্ধেকেরও কম ভোট তারা পেয়েছে, কিন্তু আমরা ডাবল ভোটেও তাদেরকে সাপোর্ট দিয়েছি। আপনার যে আমাদের একটা আসনের প্রমাণ দিয়েছি, যেখানে নির্বাচিত ছিল জামাত, সেখানে আমাদের অর্ধেকেরও কম ভোট তাদের, সেখানে আমরা বিপদে পড়ার কিছু নেই। এবং আপনাদের মাধ্যমে আমি আরও ওনাদেরকে আহ্বান জানাইতে চাই, তাই আমি মনে করি যে তিনশো আসনে নমিনেশন দেওয়া কোনো ব্যাপার না। তবে বিএনপি হয়েছে সারা বাংলাদেশের একটা জাতীয় দল, আর অনেক দলই আছে আঞ্চলিক দল। মনে করেন এই এই জেলায় তাদের আসন আছে, এই এই জায়গায় নাই। আপনি আলোচনায় শুনবেন, সাংবাদিকদের কাছে রিপোর্টে শুনবেন যে অমুক জায়গায় পাঁচটা জামাত, অমুক জায়গায়, কিন্তু বাংলাদেশে, সারা বাংলাদেশে এই বিএনপি আছে এবং থাকবে, এবং তারা আন্দোলন সংগ্রাম এবং সব কিছু করে যাবে। ধন্যবাদ।
বিএনপি বিপদ দেখতেছে নাকি না?
না, আমাদের বিএনপির বিপদ মোটেও না, বিন্দুমাত্র বিপদ না। বরঞ্চ আমি দেখলাম গোলাম পরোয়ার কালকে একটা সাক্ষাৎকার দিয়েছে যে বিএনপির সাথে রাজনৈতিকভাবে আমাদের কোনো মতবিরোধ নাই, আমরা তাদেরকে সমর্থন করি এবং আমরা আছি, কিন্তু দুই একজনে অন্য অন্যরা বিভিন্ন কথাবার্তা নিয়ে চালাচালি করতেছে, এটা জামাতও বলতেছে, এবং আমরাও মনে করি যা দেশ গঠনের জন্য জামাত একটা ভূমিকা বিএনপির সাথে রাখবে।